Warmly invite Aditi, a symbol of resilience and empowerment, to address this august gathering. Please join me in welcoming the Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, to inspire us with her words. The Iron Lady of West Bengal. Ami Gautam the Gautam Ghosh, Dini, international film festival. থার্টিএ এডিশনের চেয়ারম্যান এবং তার সাথে যারা কাজ করেছেন সকল মেম্বার্স ফিল্ম মেকারস ডিরেক্টরস প্রডিউসার্স টেকনিশিয়ানস ফিল্মস্টার্স টেলিস্টার্স আমি সকলকে অনেক অনেক শুভনন্দন জানাব এবং গৌতম দা কালকে যখনই আমায় বলেছিলেন যে সব রেডি আছে আমি বলছি আমি কিছু জানি না আমি অতিথি হিসেবে যাচ্ছি এটা আপনাদের কাজ আপনারাই করবেন কিন্তু গৌতম আমাকে অনেকটা দায়িত্ব ছেড়ে দিয়ে চলে গেছে যে নামগুলো গৌতম কভার করা উচিত ছিল সব আমার কাছে দিয়ে নিয়ে গিয়ে একটা শর্ট স্পিচ দিয়ে চলে গেছে এখন এইসব অকেশনে বেশি বলার থেকেও মানুষ সিনেমাটাও দেখতে পছন্দ করে যদিও আমরা কিছুক্ষণ বাদেই দেখবো এই প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে তপন সিনার বিখ্যাত বই গল্প হলেও সত্যি আমি সকল সকলে যারা এখানে উপস্থিত আছেন বা যারা উপস্থিত থাকতেও হয়তো পারেননি দূর থেকে লক্ষ্য করছেন বা দূর দূরান্তে কোনো কাজে ব্যস্ত আছেন তাদের সকলকে আমাদের প্রাণভরা অভিনন্দন জানাবো আমি প্রথমেই বলি আমার এখানে আমি যদি ধরি সবাইকে মিস্টার রানে থেকে শুরু করে সব্যসাচীদা দুলালদা দুলালদা বিমানদা চিরঞ্জিত দা আমাদের কত পুরো কত সিনিয়র আমাদের মাতাবিদি হ্যাঁ টিটোদা যেটা আমরা বলি ডাকরাম আমি সত্যি সত্যগ্নজি দেব সৌরভ এরা তো অনেক ছোট সাবিত্রীদি থেকে শুরু করে রঞ্জিতদার থেকে শুরু করে এবং ছোটরা তো আছেই এমন কেউ নেই যে এখানে প্রেজেন্ট নেই ওদিকে শ্রীজিৎ ওদিকে শতাব্দী রচনা থেকে শুরু করে কৌশিনী থেকে শুরু করে ওর নামটা হচ্ছে সোম সৌমিত্রিসা কত বড় বড় নাম বলুন এখন হয়ে গেছে সব এবং আমার চিফ সেক্রেটারি আছে মুনমুন সেন এসছে এই অবস্থাতেও জাস্ট পরশু দিন ওদের কাজ শেষ হয়েছে আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি মনোজ পন্থ আমাদের চিফ সেক্রেটারি আমাদের নন্দিনী আছে হোম সেক্রেটারি আমাদের আমাদের এ আছে লাভলি আছে জুন আছে যিশু আছে বনি আছে পাউলি দাম আছে আর আমি ওদিক থেকে দেখতে পাচ্ছি না কারা কারা সৌ আচ্ছা সায়ন্তিকা আছে আর টেলিভিশনে এখন খুব ঝগড়া করছে আমাদের সীতামা আছে সামনেও আমি রাজাবাবু থেকে শুরু করে রাজা গজা অম্বরীশ জানি আমি আমি ওর অনেক সময় আমরা কী করি সিনেমার নামটা না বলে আমরা এই নিজের নামটা না বলে বই সাহিত্য বা ক্যারেক্টারের নাম বলি হরদা আছে সৌমতে আমাদের বিশেষ করে সোহম থেকে শুরু করে একেবারে রুক্কিণী থেকে শুরু করে চন্দিমা থেকে শুরু করে অরূপ ববি সৌ শরশী থেকে শুরু করে আমি অনেককেই দেখতে পাচ্ছি আমাদের কলকাতা পুলিশ কমিশনারও আছেন মদনও আছেন আমি আই মাস্ট কনগ্রাচুলেট অল অফ মাই ফরেন ফ্রেন্ডস নাও বিকজ দিস Festival specially dedicated for you, you people. And we are really very, very grateful to all of you and your film stars, your producers, your directors, filmmakers, your ambassadors, Mr. Argentina, Argentina the great filmmakers, Mr. Sizar argentina honorable ambassador all the other friends from different countries, so many diplomats and my friends i please convey our humble regards to your all the film industry all over the world and through you we convey our best wishes and our happy new year greetings advance, in advance to all of your family members also. thank you very, very much for coming over here and please do come again and again because you know cinema means there is no boundary. it, it, it unites the people. world is one. we are one. only somebody is staying somewhere. only some ল্যাঙ্গুয়েজেস আর বিন spoken. বাট অ্যাজ এ হিউম্যান বিং উই আর অল ওয়ান সেম ফ্যামিলি উই বিলংস টু ওয়ার্ল্ড ফ্যামিলি থ্যাংক ইউ সো মাচ ফর everybody. আমাকে কতগুলো কাজ দিয়েছে গৌতম দা এগুলো আমাকে না বললাম ধরবে আবার সেটা হচ্ছে শত্রুঘ্ন সিনহা বিশেষ করে এবারে আমরা এটা ডেডিকেটেড করতে চেয়েছিলাম আমাদের ইন্টারন্যাশনাল ফ্রেন্ডসদের যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ডায়াস রঞ্জিত দাদের পাশাপাশি আমাদের ফুল অফ ইন্টারন্যাশনাল ফ্রেন্ডস ও ভেরি ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড সিনিয়র অলসো তাদের আমরা একাকার করে নিয়েছি এবং সৌরভ বাংলার ব্যান্ড আম্বাসাডার এবং সারা ভারতের গর্ব কেন আমি বলবো বিশ্বের গর্ব খুব ভালো করে ডোনাও আমাদের খুব ভালো পারফরমেন্স করেছে আমাদের যে কালচারাল টিম তাদের আমি অনেক অভিনন্দন জানাচ্ছি এছাড়া আমাদের বিশেষ করে অনেকে শতবর্ষ চলছে যেমন তপন সিনহার শতবর্ষ চলবে তেমনি মনে রাখবেন আমাদের প্রিয় অভিনেত্রী অরুন্ধিতি দেবী চিত্ত পরিচালক হরিসাধন দাশগুপ্ত অভিনেতা মার্লোন ব্র্যান্ডো মার্সেলো মাস্টিয়াননি সোভিয়েত চিত্র পরিচালক সের্গেই পারজনাব তেলেগু সিনেমার আইকন আকি নেনী নাগেশ্বর রাও এই সমস্ত বিখ্যাত পরিচালকদেরও ফিল্ম পার্সোনালিটিদেরও শতবর্ষ চলছে তাই তাদের স্মরণ করে অনেক এক্সিবিশন এবং নানান রকম পারফরমেন্স হবে এছাড়াও এবছরে আমরা যাদের হারিয়েছি তাদের ভোলার নয় ম অভিনেতা মনোজ মিত্র উৎপলন্দু চক্রবর্তী কুমার সাহানো সাহানি গৌতম হালদার অনুপ কুমার মুখোপাধ্যায় সকলকে আপনারা জানেন আমাদের বাংলায় সত্যজিৎ রায় থেকে শুরু করে তপন সিনহা থেকে শুরু করে ঋত্বিক ঘটক থেকে শুরু করে এমনকি ঋতুপর্ণ আজ নেই কিন্তু আমার খুব মনে পড়ে ওদের কথা কারণ আমাদের সাথে সম্পর্ক আমি উত্তম কুমারকে দেখিনি কিন্তু উত্তম কুমারের পরিবারের সকলে এখানে এসছে আজকে অ অফ দিস ল্যান্ড দ্য ফিল্ম মেকার উত্তম কুমার ইউনো হিজ ফ্যামিলি ইজ অলসো প্রেজেন্ট হিয়ার আমি তাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি সৌমিত্রতাকে আমরা দেখেছি সৌমিত্রতার সাথে কতকগুলো প্রোগ্রাম করার সুযোগও আমার হয়েছে বিভিন্ন বইমেলায় এসছেন চলচ্চিত্র উৎসবে এসছেন বঙ্গবিভূষণে এসছেন সুতরাং আমি দেখেছি সেই রকম মনে রাখবেন তপন সিনহা ঋত্বিক ঘটকদের আমাদের চোখে না দেখতে পারলেও ঋত্বিক ঘটকের স্ত্রীকে আমি খুব ভালো চিনতাম কারণ তিনি আলিপুরে একটি দুর্গা করতেন এবং ববিদের পাড়ায় আমি যেতাম তাদের পুজোতে সুরমা সম্ভবত নাম সুরমা ঘটক আমি তার কাছে যেতাম তিনিও প্রয়োজনে আমার কাছে আসতেন হৃত্বিক ঘটকের মৃত্যুর পর কাজেই চিনতাম তপন সিনহা আমার মনে আছে আজকের দিনটায় আমি ২৬ দিনের একটা অনশন শুরু করেছিলাম তখন তপনদা কিন্তু তপন দাসে আমার আলাপ ছিল না কিন্তু উনি আমাকে একটা চিঠি লিখেছিলেন সেই চিঠিটা আজও আমি রেখে দিয়েছি আমার আন্দোলনটাকে অভিনন্দন জানি এই হিসেবে তপনদাকে চিনতাম আর অন্যান্য সবাই যদি বলেন আজকে যারা এখানে মঞ্চে উপস্থিত আছে along with all the international figures who are sitting here for bengal also and india also they are also very popular and very familiar also and they are very lovable people also they always extend their cooperation for all of us even for cinema the cultural things অ্যান্ড এভরিথিংস ফ্রম দেয়ার হার্ট দে আর ডেডিকেটেড ফর দিস পারপাস থ্যাংকস এ লড সিনেমার কোনো বাউন্ডারি নেই এই পৃথিবী একটাই দেশ আমরা সবাই এক ইতিহাসটা আলাদা হতে পারে জিওগ্রাফিটা আলাদা হতে পারে রঙটা গায়ের আলাদা হতে পারে পোশাক পরিচ্ছদ আলাদা হতে পারে ভাষা আলাদা হতে পারে কিন্তু যারা সিনেমা প্রেমী মানুষ তারা সিনেমাকে যারা ভালোবাসে এবং এখনও আমি দেখছি অনেক ইয়াং ছেলে মেয়েরা তারা জীবিকা করে নিয়েছে জীবন জীবিকা করে নিয়েছে টেলিউড টলিউড বলিউড হলিউডকে অনেক সময় হার মানিয়ে দেয় কিন্তু তাদের কম্পিটিশানে হয়তো সেই লবিটা নেই যে লবিটার জন্য অত দূর যেতে হয় সেই দূরটায় পৌঁছাতে পারে তারা একদিন আসবে যেদিন আমি মনে করি বিশ্ব আজকে যে বিশ্বের ছবি বাংলার মাটিতে এসছে মনে রাখবেন একশো তেতাল্লিশটা দেশের এক একুশটা দেশের প্রায় একশো তেতাল্লিশটা একশো পঁচাত্তরটা ছবি দেখানো হবে আর ফ্রান্স যেহেতু আমাদের এবারে আমাদের থিম কান্ট্রি ফোকাস কান্ট্রি তাই ফ্রান্সেরও একুশটা সিনেমা দেখানো হবে এগারো তারিখ পর্যন্ত বিভিন্ন হলে এই সিনেমাগুলো চলবে এবার আমি বলেছি রিকোয়েস্ট করেছি বিশেষ করে কারণ আমি তো ইন্টারফেয়ার করি না বা রিকোয়েস্ট করেছি এই কারণে গৌতম দাদের বলেছি বা কমিটি মেম্বারদের যে দয়া করে দেখবেন ইন্টারন্যাশনাল ফিল্মও যেমন চলবে তেমনি বাংলা ফিল্মও যেন একটা গুরুত্ব পায় এবং এবারে অনেক বাংলা ফিল্ম দেখা হবে দেখানো হবে সেটা যারা কাজ করে ফিল্মে তার জন্য তারা গর্বিত বোধ করবে তারা গর্ববোধ করবে এর থেকে বেশি আমার কিছু বলার নেই ইউ ই দ্য ইন্ডিয়ান আইকন নাও অমিতাভজি ইজ নট ওয়েল Last time also, I went to his residence and I met him. He told me all this. So, I am concerned about his health. But in absence of him, you are here. So, we we remember all the icons of Mumbai also. Bollywood, and also we remember all the icons of Hollywood also. There is a bridge between Hollywood, Bollywood, and Tollywood. I will request my international friends, please see that our talent is very high. Their skill, their performance, and their talent is just as gone, is gone just like sky high. Please use them, utilize them, and bring also your cinema, your artist. And also, Bengal, the beauty is that unity in diversity is there. So, there is a hill, deep forest, and Bay of Bengal, where we can produce so many good cinema also. Sometimes we see the cinema from your country, but please show our country also through your cinema. Then the, there will be an employment generation. টিস্ট উইল বি এনকারেজ অ্যান্ড ইউর আর্টিস্ট অ্যান্ড আওয়ার আর্টিস্ট ইফ দে জয়েন্টলি ওয়ার্ক আই থিঙ্ক ইট উইল গো এট আই ক্যান সে মাইন্ড ইজ উইট ফি দ্যার ইজ এল ডাই হোয়াট আট রবীন্দ্রনাথ টেগর আই কোট হিম সো উই নো ইচ আদার ভেরি ওয়েল আমি আপনাদের সকলকে অনেক অনেক আগাম বড়দিনের শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা আগেই জানিয়ে যাচ্ছি আমাদের এখানে হীরালাল সেন পুরস্কার দেয়া হবে আরও নানারকম পুরস্কার দেয়া হবে অনেক কন্টেস্টও হবে আমরা চাই মানুষ ভালো থাকুক সবাই ভালো থাকুন সবাই সুস্থ থাকুন হেলথ ইজ ওয়েলথ মানি ইজ নট ওয়েলথ হেলথ ইজ ওয়েলথ স্বাস্থ্য ভালো থাকলে সব থাকবে আর ছোটরা এবং টেকনিশিয়ানরা প্রডিউসাররা ডিরেক্টররা যারা নিচে বসে আছেন হয়তো সবাইকে এই ছোট্ট মঞ্চের জন্য আমরা জায়গা দিতে পারিনি কিন্তু আমাদের হৃদয়ে আপনাদের জায়গা আছে আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন বাংলা এগিয়ে চলুক বিশ্ব পানে বাংলা জয় করুক বিশ্বকে বাংলা হোক বিশ্ব বাংলা জয় হিন্দ জয় বাংলা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল লং লিভ আমি এটুকু বলে আমার অনেক বড়ো বক্তৃতা বাট চেষ্টা করেছি কাট শট করে গৌতম দা সব কথা রাখতে পারিনি বাট একটু একটু রেখেছি ও হো আমাকে বড় দায়িত্ব দিয়ে গৌতম দা নিজে একদম পেছনে গিয়ে বসে আছে থ্যাংক ইউ সো মাচ বাট আপনারা যা খেটেছেন এবং আপনাদের এখনও সাত দিন যা কাজ আছে ইটস এ হিউজ টাস্ক ভালো করে করুন আর আমাদের যারা ফরেন বন্ধুরা এসছেন ফরেন ফ্রেন্ডস প্লিজ গিভ দেম ফুল হসপিটালিটি অ্যান্ড আই উইল রিকোয়েস্ট ইউ অলসো এনজয় এনজয় ইউর লাইফ এনজয় ইউর ডে নাইট অ্যান্ড অলসো এনজয় আওয়ার ওয়েদার এনজয় আওয়ার ক্রিকেট আও ফুটবল আওয়ার কালচার এভরিথিং ইভেন এনজয় দ্য থিংস ফ্রম দ্য রিক্সা পুলার্স টু ট্যাক্সি ড্রাইভারস ইভেন দ্য ডাউন প্রুডেন্ট পিপুল পুয়ার পিপুল দে লাভ ইউ ভেরি মাছ সো ওই দিজ ওয়ার্ডস আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা কষ্ট করে এসছেন অনেক কষ্ট করে এসছেন কিন্তু এবারে ছোট্ট একটা জায়গায় আমরা করেছি তার কারণ কখনো কখনো ভেনু চেঞ্জ হওয়ারও দরকার আছে মানুষকে ডিফারেন্ট জায়গায় যাবার সুযোগ দেবার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার বলি অনেক অনেক ধন্যবাদ নমস্কার শুভ সকলকে আর গৌতম দা অভিনন্দন আমাকে সুযোগ করে দেওয়ার জন্য